বাবা যখন অ্যাডমিশন করে তখন ওই একই প্রবলেম, একই রকম।
আমি এসিটা কমানো আছে।
কে করে?
করে দেওয়া হয়েছে টাইম।
আরে আমি তো বলছিলাম
দিনহাটার এই যে দত্তক অনুষ্ঠান, অর্থাৎ থ্যালাসেমিয়া শিশু এবং প্রসূতি মায়েদের জন্য রক্তদান, সেই দত্তক অনুষ্ঠানে আপনি রক্তদান করার জন্য এসেছেন। আপনি বয়েজ রিক্রেশন ক্লাবের সেক্রেটারি মাননীয় অর্ঘ্যকমল সরকার মহাশয়। তা আপনি বলুন তো, এই দিনহাটার যে মানুষ তাদের প্রতি আপনার আবেদনটা কি থাকবে?
আমি দিনহাটার সমস্ত সাধারণ মানুষ সহ বিভিন্ন শাখা সংগঠন যারা রয়েছে সামাজিক, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের সদস্যদের এবং আপনাদের আশেপাশের যারা রয়েছে তাদেরকে রক্তদানের বিষয়ে তার আপনারা জানান যে রক্তদান করলে শরীরের ভালো ছাড়া ক্ষতি হয় না। এবং আমাদের যারা সহনাগরিক রয়েছেন, যারা এই থ্যালাসেমিয়ার মতো মারণ রোগে ভুগছেন, কষ্ট পাচ্ছেন, সেই সমস্ত ছোট ছোট শিশু থেকে শুরু করে মানে থ্যালাসেমিয়া আক্রান্ত প্রত্যেকটা মানুষের মুখে যেন হাসি থাকে, তারাও যেন আমাদের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এটাই আমার বার্তা।
নাম?
আমার নাম অর্ঘ্যকমল সরকার, আমি সম্পাদক বয়েজ রিক্রিয়েশন ক্লাব।
আপনার অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হুম।